সময় যখন শেষ এক সেকেন্ড আগে পরে হবে না বান্দা তোমাকে নিয়ে আসবো বান্দার ডাক এসে গেল ফেরেস্তা আজরাইল তার হু কবজ করে নিয়ে চলে গেল দুই দল ফেরেস্তা আসছে একদল জান্নাতি আর একদল জাহান্নামি দুই দল ফেরেস্তা বদনবাদ শুরু করল বিতর্ক জান্নাতি দল বলল আমরা তাকে জান্নাতে নিয়ে যাব এ বান্দা একশো জন মানুষ হত্যা করে তৌবা করার জন্য আল্লাহর অলির বাড়ির দিকে রওনা করেছিল কিন্তু আল্লাহর অলির কাছে যেতে পারে নাই তার আগে যাব। জাহান না আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব। কারণ লোকটি তৌবা করতে পারে নাই যাওয়ার আগেই মারা গেছে এজন্য আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব আল্লাপ একজন ফেরিস থেকে পাঠাইলেন আল্লাহ তো সবই জানেন পাঠিয়ে দিয়ে বলেন হ্যা ফেরেস্তারা যাও আমার বান্দাং আমার ফেরেস্তারা কি নিয়ে বদন বোধ করে তাদের বিতর্ক তুমি সমাধান করে দিয়ে আসো ফেরেস্তার একজন আসছে এসে বলেন হে ফেরেস্তারা কী নিয়ে তোমরা ঝগড়া করো বলে এই লোকটা তবা করার জন্য ওই কারিয়ার দিকে রওনা করছিল ওইখানে আল্লাহর কিছু বুজুর্গ অলি বান্দা আছে ওই অলির মজলিশে যেয়ে তার তবা করার কথা কিন্তু না না তার আগে তার মরণ হয়ে গেছে এই জন্য জান্নাতি নিতে চায় কিন্তু জাহান্নামের ফেরেস্তারা নিতে দেবে না জাহান্নামে ফেরেস্তারা বলে দেখো কীভাবে তারা ফেরেস জান্নাতি নিতে চায় লোকটা তো তো করে নাই যেতেই পারে না এই জন্য জাহান্নামে নিয়ে যাব। ফেরেস্তা বললেন তাহলে তোমরা এক কাজ করো এখান থেকে যে যেখান থেকে রোয়ানা করেছিল ওই বুজুর্গর বাড়ির সীমানা পর্যন্ত তোমরা মাপ দিয়ে দেখো এই লোকটা কি অর্ধেকের বেশি গেছে না অর্ধেকের কম গেছে ফেরেস্তারা মাপ দিয়ে দেখলো না অর্ধেকের পিছনে পড়ে গেছে জাহান্নামে ফেরেস্তারা বললো না না আমরা তাকে জাহান নামে নিয়ে চলে যেতে চাই আল্লাহ পাক ডাক বলে এ ফেরেস্তরা থামো আমার বান্দাকে এখনও জাহান্নামে নেওয়ার সময় হয় না

যদিও তোমরা নফসের সাথে জুলুম করো কবিরা গুণা করো অনেক অনেক পরিমাণে গুণা করছো চিন্তার কোনো কারণ নাই আমি খোদার রহমত থেকে নিরাশ হই না আমি আল্লাহ ক্ষমা করে দিতে চাইছি ক্ষমা করে দেব না না আসতে হয়েছে জোরে বলেন পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট উচ্চতা সিমানুতিরিশ হাজার ফিট এই পাহাড়টাকে উপরে যদি কোরআন শরীফ আল্লাহ নাজিল করতেন গ্রন্থাকার এই কোরআন লিপিবদ্ধ গ্রন্থাকারের মধ্যে কোরআন আমরা পেয়েছি দেখেন এটার ওজন আড়াইশো গ্রাম চারশো পাঁচশো গ্রাম হতে পারে কিন্তু আল্লাহ বলেন না হাবিব এই কোরআন যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম আহা আপনি দেখতেন লারি তহু খাশিয়াম মুদাশসাবদি আন মিন খাশিয়াতিল্লাহ এ আমি মালিকের ভয়ে পাহাড়টা গলে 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 মাটির সাথে মিশে যাইত একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা এডিশন প্লিজ এই আয়াত থেকে আপনি নবী চিনতে জানেন পড়া আপনাদের মর্ম ব্যাখ্যা বলে দেন কারণ বাতি আল্লাহর কসম করে বলি আসমানের মালিকের কসম করে

হ্যাঁ হ্যাঁ আচ্ছা পারফেক্ট আছে মানে আমরা বক্সে আমার কণ্ঠ নষ্ট হয়ে বক্সে কণ্ঠ খেয়ে ফেলে দেয় প্রত্যেকদিন মাহফির কালকে মাহফি থেকে শুরু সে আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ একবার রমজানের দিন পর্যন্ত রমজানের পরেও সিরিজ কণ্ঠ আল্লাহ একটা দিছে এটা যদি তোমাদের মাইকের কারণে আমার নষ্ট হয় তো আগামীকালের পাবলিক বসে রয়েছে কালকে দুইটা পরের দিনও দুইটা এর পরের দিনও দুইটা জ্বালা আছে এটাকে বাঁচাই করতে হবে কারণ একজন মানুষ অনেক আশা করে মাহফিল করে জানো এই মাহফিলটা সাজিতে বেটাদের হার ক্ষয় হয়ে গেছে অনেক পরিশ্রম মানুষের কাছে যায় কেউ টাকা দেয় কেউ দেয় না কেউ বলে ধুর ব্যবসা শুরু করছে কথা কর না কেন কে বলে এত মাহফিল দিয়ে কি হবে মাহফিল দিয়ে কি হয় মাহফিলের লাভ কি কত কথা কথার শেষ এই জন্য অনেক কষ্ট হয় আমি ওয়াজি করতে না পারলাম তাহলে এদের সমস্ত আয়োজনটা বৃথা চলে যাবে এই জন্য আমার মেশিনের অনেক দাম বিরাট দাম এটা আল্লাহ দিছে বিলিয়ন কোটি টাকা খরচ করলে এটা পাওয়া যাবে কোটি কোটি টাকা খরচ করলে এটা পাওয়া যাবে এটা আল্লাহর পক্ষ থেকে আসে আল্লাহ কোরআনে বলতেছেন হাবিব আমি এই কোরআনকে নাজিল করতাম যদি পাহাড়ে তো ওটা ভয়ে একবারে গোলে মাটির সাথে মিশে এ নাজিল করছেন আল্লাহ কাল একসাথে আওয়াজ বলা যাবে সুবাহান আল্লাহ ও মুসলমান জবাব দিবেন বুঝে থাকলে যেই কোরআন পাহাড়ে রাখলে কোরআন খুদার ভয়ে গোলে মাটির সাথে মিশে যাইতো মাউন্ট এভারেস্টের মতো এত বড় পাহাড় যদি গলে যায় তাহলে আল্লাহ নবীর কাল মুবারকের ওজন কত পৃথিবীর এমন কোন পাহাড় নাই যে পাহাড় নবীর কালের চাইতে ওজন হবে কথা বলেন ঠিক না সেই নবীকে বলে আমাদের মত পার্থক্য ওহি আসতো আর ওহি আসে না কত বড় মৌলবি সাপ মৌলবি সাপ হ্যাঁ সব আপনার আবার মাঝে মধ্যে খুব একবারে ইমোশনাল হয়ে যায় ওরে বাপরে বাপ কত বড় হুজুরি বলছে জানেন

এই কোরআন শরীফ আল্লাহ পাঠিয়ে আমাদেরকে আল্লাহ হেদায়েতের রাস্তা দেখাইলেন